কি নামে করিব শুরু গো, করিয়া কমা সুদি গাজী কালু চম্পাবতীর পালায় আমি করি নিবেদন। সোনার বাংলা নিয়ে আমরা গর্ব করতে চাই গো।
সোনার বাংলা নিয়ে আমরা গৌরব করি ভাই, সোনার বাংলা নিয়ে আমরা গৌরব করি ভাই।
প্রথমে বন্দনা করলাম প্রভু নিরঞ্জন, দ্বিতীয় বন্দনা করলাম রাসূলের চরণ। পূবেতে বন্দনা করলাম পূবের বানুসর, একদিকে উদয় বানু চৌদিকে ফসর। উত্তরে বন্দনা করলাম হিমালয় পর্বত, যে পর্বত ছুটিলে দুই নাই হইবে গয়রত। পশ্চিমে বন্দনা করলাম মক্কা কাবা ঘর, যে জায়গাতে পড়তো নামাজ চতুর পয়গাম্বর। দক্ষিণে বন্দনা করলাম ত্রিনদী সাগর, যে সাগরে বাইতো ডিঙ্গা চান্দু সদাগর। চার কোন পৃথিবী পারলাম আসর করলাম তীর গো।
সোনার বাংলা নিয়ে আমরা গৌরব করি ভাই, সোনার বাংলা নিয়ে আমরা গৌরব করি ভাই।
তারপরে বন্দনা করলাম উস্তাদের চরণ, উস্তাদ আমার আব্দুল কদ্দুস কেন্দ্র টানায় ঘর। হাজার সালাম জানাই আমি উস্তাদের চরণে, তারপরে বন্দনা করলাম নিজের ওই ঠিকানা। গ্রামের বাড়ি সাদের সাদুল্লাহ কিশোরগঞ্জ থানা, নামটি আমার Khokan Boyati দিলাম যে ঠিকানা।
ও
তারপরে বন্দনা করি এই বাংলাদেশে গো।
সোনার বাংলা নিয়ে আমরা গৌরব করি ভাই, সোনার বাংলা নিয়ে আমরা গৌরব করি ভাই।
বৈরাটনগরে বরাট নগরে গড়, বরাট নগরে বাদশা সেকান্দর ডাক দিয়া কথা কইতেছে, উজির নাজির আইজি পিআইজি সিআইজি দারি মাঝি মেম্বার চেয়ারম্যান উহিল মুক্তার গ্রাম পুলিশ চৌকিদার।
আর শানদারের নাম লইয়া জানাইলাম খবর। আহা মা ব্যক্তি ছিলাম একটা ছিলাম না।
এগো উজির, উজির গো, সর্বশক্তিমান আল্লাহ তাআলা আমাকে দিনের দাওয়াতের দায়িত্ব দিয়েছিলেন, তাই আমি চাচ্ছি ছলে বলে কলে কৌশলে এই পৃথিবীর মধ্যে যে যে জায়গায় ওই বেদিন রয়ে গেছে তাদেরকে আমি দিনে আনতে চাই।
আহা মনিব, আহা মনিব, আহা ওরে আল্লাহ রে। হ্যাঁ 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 ঠিক আছে মনিব।
চলো এখন আমরা ওই বলি রাজার দেশে যাব, পাতাল নগরে।
আহা চলেন মনিব।
সেখানে যায়া ওই বেদিনকে দিনে আনবো। যদি কুশে না আসে আমরা যুদ্ধ করে আনবো।
তাকে জোর করে আনবো।
এই মিয়া আল্লাহ নাম লইয়া ওই বাদশা সেকান্দর একটা দৌড়ের ঘোড়া লইল আর তার যন্ত্রপাতি লইল।
হ্যাঁ বড়া, তোর অর্ডার টান দিল।
আমার পাগলা গুড়া রে কোর মানুষ কই লইয়া,
ওই সুত্তানি গুড়া কই লয়া যায় আমার পাগলা গুড়া রে, কোর মানুষ কই লয়া যায়
ওই নদী নালা কালা বিল্লা টিলা টালা জঙ্গল বাড়ি পাহাড় পর্বত কেমন যাইতো পারে আমার পাগলা।
লাগুরা রে গুড়া, কোর মানুষ কই লয়া যায় আমার পাগলা গুড়া রে গুড়া, কোর মানুষ কই লয়া যায়। র র র র কুরাকা কুরাকা।
এগো উজির, উজির গো, দেখো আমি এই যে পাতাল নগরে চলে আসলাম, এখন তাড়াতাড়ি দেখো কে কোথায় আছে।
মনিব, ও মনিব, ও মনিব, সাইনবোর্ডের মধ্যে কি লেখা দেখেন?
আমার হাত ধরে কলিমা পরে মুসলমান যদি না হয় তাইলে আমি এই দেশের মধ্যে কাউকে জীবিত রাখবো না।
মনিব, বেদিন সব মারিয়া ভাত করে বাপ।
এই মিয়া ঘোষণা শুনে বেদিনরা যারা ছিল যে যে জায়গায় যাওয়ার পলায়ন করা শুরু হয়ে গেছে।
ওরে আল্লাহ গো।
এইখানে একটা মেয়ে ছিল ওই যুদ্ধের মাঠে, মেয়েটার নাম আর মেয়েটা
আর সুশীলা, আল্লাহ গো, জেন দে যায় এন দে কুত্তা হার মারত লয়।
কান্তাছে, হায়রে আমার মা বাবা সবাই চলে গেল, ইষ্টি কুষ্টি কেউ আমার নাই, এখন আমি কার কাছে যাই?
হ্যাঁ হায় রে বড়া,
মেয়েটা যখন কান্তাছে বাদশা সেকান্দর কথা বলে, এগো মেয়ে, এগো ফোন, ফোন গো, তুমি কিসের জন্য কাঁদতেছো?
হায় রে। হ্যাঁ ও কো, হ্যাঁ কো। আল্লাহ কান্তা দিলে তুমি আমার বাপ মা মারিয়া শেষ করে আলছো, এখন আমার উপায় কি?
তোমার উপায় কি?
হ্যাঁ
তোমার উপায় আমি করতেছি, যদি তুমি ভয় না পাও আমাকে বিশ্বাস করো, আমি বাদশা সেকান্দর, আমি তোমাকে নিয়ে যাব আমার দেশে, অতএব তোমার কোনো দুঃখ থাকবে না।
এটা কি আসতো? হ্যাঁ ও হুজুর, আপনারা ভয় করি না। হ্যাঁ ঠিক আছে, আমি আপনার কথায় রাজি।
মেয়েটা কথা বলে, আল্লাহ গো, আহা
আল্লাহ গো, ও মায়া, ও ফকর হাত ঘর মার মতন দেখা যায়।
আফা, আল্লাহ গো, আল্লাহ দিছে, কেউ তো নাই।
হ্যাঁ
হ্যাঁ আমি যেভাবে হোক এ বেটা লোক যাই গা।
হ্যাঁ ঠিক আছে।
এই মিয়া ওই মেয়েটাকে বাদশাহ সেকান্দরে নিয়ে গেল কোথায়?
হ্যাঁ
ওই বৈরাটনগর।
ওরে আল্লাহ রে।
বৈরাটনগর যায় তার আম্মার কাছে সইপা দিল।
হ্যাঁ
তখন তার আম্মাকে বলে, এগো দাদু, দাদু গো, আমার মা বাবা ইষ্টি কুষ্টি কেউ নাই, তুমি আমার ধর্মের দাদু।
হ্যাঁ হ্যাঁ আল্লাহ রে রে।
দাদু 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 গো, ইয়াল্লাহ আমার মনটা নাকি তা করে গো দাদু, বুঝি বুঝি না।
হ্যাঁ আল্লাহ নাতি করে হুরি আল্লাহ কিতা করে রে বই। হ্যাঁ বুঝতাছি আমি কিছুটা।
আরে 12 বছর 13 বছর 14 বছর বয়স।
ও বুঝতাছি ফাল্গুন হালুন মাসা আছে তোমার যৌবনে ঠেলা দিছে।
আল্লাহ বাদশাহ সেকান্দরের কথা বলে
হ্যাঁ
তার দাদির কাছে, দাদু দাদু গো, মেয়েটা রান্না দিছি, হ্যাঁ কিছু কয় টয় না।
হ্যাঁ আরে বলে আরে মেয়েটা এরমিটিক গোল গোল দেখতে শুনতে খুব সুন্দর।
ও মায়া গো, আম্মা গো, দাদু গো, আমারে যদি একটু বাসাও করে দাও।
হ্যাঁ হ্যাঁ আরে বাপসা হয়ে দিলে তুই একটা মুলুবি বাহর।
এ মেয়ে বলবি ভালো কি বিয়াটা হয়ে যাবে না?
হ্যাঁ মুলুবি সারা তো বিয়া হরণ যেত না, মেয়েটা হয়েছে যাতে বিয়া দিন তারে মুসলমান মানানি লাগবো।
হ্যাঁ, বাদশাহ সেকান্দর ও একজন মৌলবী আইনা তারে পাঁচ কলিমা পইরা ওই বাদশাহ সেকান্দরের সাথে বিবাহের শুরু হয়ে গেল।
আল্লাহ রে আল্লাহ।
কথা কয়, দাদু দাদু গো, আমরা ভাই যে বিয়া শাদি হইব, হ্যাঁ ও মা মা গো, মনটা কি তা করতেছে গো দাদু।
হ্যাঁ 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 আল্লাহ কিতা করে রে বই।
হ্যাঁ কয় না
ক ক আই মশা সারিস না বাদে রে টি উড়িয়া যাইব।
দাদু গো, আমার মনটা চাইতেছে, হ্যাঁ মানুষের বাদ বিয়া শাদি হয়, লোকের বাদ ঠিক না।
হ্যাঁ আল্লাহ রে।
আরে কত হানো যায় হাউসের ভিতরে গোসল হরণ লাগে।
আহা গ্যাসটাও তো যেমন লাগে।
হ্যাঁ দাদু গো, আমি না বিয়ার দিন আজকা গোসল করবো সানে বান্দাইল ঘাটে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে রে বই।
এ মিয়া তার দাদি কথা কইরে, ওই যে তুমি, তোমার নাম মুসলমান ভাবে রাখা হয়েছে অজুপা সুন্দরী।
হ্যাঁ সামার বিড়ি।
এক অজুপা, অজুপা গো, তুমি কিন্তু নদীর ঘাটে যে যাইবা, এখন নদীর ঘাটে যাইতে হলে দাসী বান্দি নিয়ে যাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ দাদু। হ্যাঁ হ্যাঁ 500 কিলো যায় আম।
পঞ্চসখী লয়ে যাইবা, ঠিক না?
হ্যাঁ
যাইবা রাইবা দেরি করতে পারবে না।
ঠিক আছে 570 সাবান না নেম টেংনি তাকে ডলা মারবাম না, হ্যাঁ আমরা তুলে আলবাম।
আলহামদুলিল্লাহ। এই মিয়া ওই অজুপা সুন্দরী করছে কি, তাড়াতাড়ি একটা কলস লইছে, আর 10টা দাসী বান্দি লইছে, 5-6টা শাড়ি লইছে, 10-12টা সাবান লইছে, লইয়া জলের ঘাটে যাইতাছে।
আল্লাহ ও মায়া গো বহন বাসুরটার মতন যাইতাছে।
জলের ঘাটে বাসি বাজে গো,
বাজে রে কমলা আমরা জলে যাই, জলের ঘাটে বাসি বাজে রে কমলা আমরা জলে যাই।
কেউ বালইল লুটা গডি, কেউ বলো
কেরো কাঙ্কে জারি
আমাদের কমলা লইল
হীরার কলসির কমলা, আমরা জলে যাই জলের আটে বাসি বাজের কমলা, আমরা জলে যাই।
বৈশাখ মাসের লাল্লার মতো আল্লাহ ডাল্লা,
ওরে
কচি বাসের আগার মতো, কচি বাসের আগার মতো।
খেলে দুলে হরে রে কমলা, আমরা জলে যাই জলের আটে বাসি বাজে রে কমলা, আমরা জলে যাই।
দাসী দাসিল ও বাবা বাবা রে কি পানিটা তাইছি।
হ্যাঁ আফাগো
হ্যাঁ কিরকম
আফাগো একটা কামড় হয় শরীরটা লাড়িয়ে দেবো হয় 570 সাবান ডালো হয় না দুলা বন লয় শরীরটা আমাদের ডোল হয় হেনা উঠবো বত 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 করবো।
দেখতেছে হতিনের করে হতিনে কয় কি আটটা নদীর করে বটটা নদী হাতুনির করে হাতুনি পেছনের করে পেছনে।
দুটাই বেড়ে বা গাইলে না যায়, মানে ইংলিশে কইছি বাংলায় আপনারা বুঝাইছি।
আচ্ছা।